আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজ আপনাদের দেখাচ্ছি একটি সুন্দর মাকড়সা এবং বৃহৎ আকৃতির মাকড়সা। এমন বড় মাকড়সা আমি অনেকদিনই দেখি না, তাই মনে করলাম যেহেতু আমিও দেখতে পেয়েছি আপনাদেরও দেখাই, হয়তো ভালো লাগবে। আপনারা হয়তো একটি প্রাণী বৈচিত্র্য দেখে উপকৃত হবেন বা নিজেদেরকে ধন্য মনে করবেন। এই দেখুন ত্রিকোণাকার একটি মাকড়সা, এর একটি মাথা আছে, একটি খাবার সংগ্রহ করেছে, এই যে ধরে রেখেছে মুখে করে। এবং দেখুন এর শরীরটি কত বড়, উঁচু, ত্রিকোণাকার। এই দেখুন কীভাবে ধরে রেখেছে। মাকড়সা ছয়টি পা থাকে, এটি একটি আর্থ্রোপোডা শ্রেণীর প্রাণী। এটির পুঞ্জাক্ষী থাকে, অর্থাৎ দুটি চোখ থাকে এবং তাতে প্রায় দুই হাজার ছোট ছোট চোখ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাকড়সাটি খুবই বিরল প্রজাতির মনে হচ্ছে। সাধারণত এমন মাকড়সা দেখা যায় না গ্রাম অঞ্চলে। দেখুন এটি অনেক বড় একটি জাল বুনেছে এবং জাল আমাকে দেখে ভয় পেয়ে উপর দিকে চলে যাচ্ছে খাবার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটিকে আমি ক্যামেরা বন্দি করেছি আপনাদের দেখানোর জন্য। আশা করি আপনারা দেখে উপকৃত হয়েছেন। ধন্যবাদ।